কানাডা, মেক্সিকো এবং চীনের ওপর শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
কানাডা ও মেক্সিকোর ওপর কার্যকর হবার কথা পঁচিশ শতাংশ শুল্ক আরোপ।
কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
একের পর এক ঝড়ের মতো নির্বাহী আদেশে সই করছেন ডোনাল্ড ট্রাম্প। অবশ্য এরকম ঝড়ের পূর্বাভাস তিনি আগেও দিয়েছিলেন। পহেলা ফেব্রুয়ারি কানাডা, মেক্সিকো ও চীনের উপর শুল্ক আরোপ করায় আরেকটি নতুন ঝড় তুললেন ট্রাম্প। তবে এই তিন দেশও পাল্টা ব্যবস্থা নিলেন ট্রাম্পের বিরুদ্ধে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবাউম পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন। চীনও বসে থাকেনি, তাদের দিক থেকেও পাল্টা ব্যবস্থা নেওয়ার ঘোষণা দেওয়া হয়। পহেলা ফেব্রুয়ারি শুল্ক আরোপ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। জানা যায় এই আদেশ চার ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে।
Well, as you've heard President Trump say, uh, uh, we have to.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের আদেশ দিয়েছেন। এছাড়া চীনের পণ্য আমদানিতে দশ শতাংশ শুল্ক আরোপের আদেশ দেন। ডোনাল্ড ট্রাম্প আগেই বলেছিলেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েই চীন, কানাডা ও মেক্সিকোর ওপর নতুন শুল্ক আরোপ করবেন। যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন ও মাদক পাচার ঠেকাতে এমন পদক্ষেপ নেবেন তিনি। সেই প্রতিশ্রুতি অনুযায়ী ট্রাম্প মেক্সিকো ও কানাডা থেকে যুক্তরাষ্ট্রে আসা সব ধরনের পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করে পৃথক দুটি নির্বাহী আদেশে সই করেন। পাশাপাশি চীন যতক্ষণ না যুক্তরাষ্ট্রে ফেন্টানিল নামক মাদকের পাচার বন্ধ করবে, ততক্ষণ দেশটির ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করা নিয়ে আরেকটি নির্বাহী আদেশে সই করেন তিনি। কানাডা ও মেক্সিকোকে নিয়ে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, দেশ দুটি যতক্ষণ না মাদকের বিরুদ্ধে, বিশেষ করে ফেন্টানিল ও অবৈধভাবে সীমান্ত অতিক্রমকারী অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, ততক্ষণ দেশ দুটির উপর শুল্ক বহাল থাকবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপে ফুঁসে উঠেছে এই সব দেশ, ঘোষণা দিয়েছে পাল্টা ব্যবস্থা নেওয়ারও। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো একশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলারের পণ্যের ওপর পঁচিশ শতাংশ পাল্টা শুল্ক ঘোষণা করেছেন। সেই সাথে কানাডার প্রধানমন্ত্রী কানাডিয়ান পণ্য কিনতে তার দেশের নাগরিকের প্রতি আহ্বান জানান।
Tariffs against Canada will put your jobs at risk, potentially shutting down American auto assembly plants and other manufacturing facilities. They will raise costs for you, including food at the grocery stores and gas at the pump.
মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেনবাউম বলেছেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে তার দেশ। শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে চীনের পক্ষ থেকে বলা হয়েছে, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ও একই কথা বলছে। ট্রাম্পের শুল্ক আরোপের খবরকে স্বাগত জানিয়েছেন রিপাবলিকানরা, কিন্তু ডেমোক্রেটরা পণ্যমূল্যের ওপর এই পদক্ষেপের প্রভাব নিয়ে কঠোর সতর্কতা জানিয়েছেন।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ফরেন ট্রেড কাউন্সিলের সভাপতি জ্যাক কলভিন বলেন, ট্রাম্পের পদক্ষেপ অ্যাভাকাডো থেকে শুরু করে অটোমোবাইল পর্যন্ত সবকিছুর দাম বেড়ে যাওয়ার ঝুঁকি তৈরি করেছে। উত্তেজনা এড়াতে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর দ্রুত একটি সমাধানের পথ খুঁজে বের করতে হবে। Hello Bangla news desk.